নিজের মতো করে বাঁচতে শেখো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, আবার কারো কাছে তার সবটাই তুমি। সত্যি কি জানো, গাধার নাম যদি ঘোড়াও রাখা হয় তাহলে কিন্তু সে ঘোড়া হয়ে যায় না, গাধাই থাকে। কারো জাজমেন্টে তোমার এতটুকু মূল্য কমবে না। আলুর ব্যাপারে তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে তেমনই যেমনটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই থাকবে, একটু ভালো একটু মন্দ। আর যদি পুরোটা ভালো হতে যাও, আর যদি পুরোটা ভালো রাখতে চাও, তাহলে দেখবে সবাই ভালো থাকবে, শুধু তুমি ছাড়া। তাই তুমি যেমনটা আছো তেমনটাই থাকো। কিছু মানুষ আছে দেখবেন অকারণে আপনাকে অপমান করবে, এসে আপনাকে বাজে কথা বলবে, আপনার সম্পর্কে কটু মন্তব্য করবে আপনার সামনেই। তাই কেউ যদি এসে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, কটু কথা বলে, তাহলে আপনি তাদের ইগনোর করুন। তাদের কথার উত্তর না দিয়ে মুচকি হেসে সেখান থেকে চলে আসুন।